হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো কোনো প্ল্যান ছাড়াই মালাবার থেকে কি কি গোল্ড শপিং করলাম। দুপুরবেলা বাসা থেকে বের হয়ে চলে আসলাম মালাবারে। এসে দেখলাম একদম ফাঁকা। তার আগের দিন আমরা মালাবারে এসেছিলাম, বাট সেই দিন সন্ধ্যায় এত ভিড় ছিল, মনে হচ্ছিল মাছের বাজার। তো আজকে এরকম ফ্রি দেখে খুব ভালো লাগছে। আমরা মূলত এখানে এসেছিলাম গোল্ডের পায়েল নিতে। আমার ভাগ্নি সারার জন্য আপু গোল্ডের পায়েল নিতে যাচ্ছিল। আগের একটা পায়েল ছিল, সেটা এক্সচেঞ্জ করে আমরা নিউ একটা পায়েল নিতে এসেছি।
অনেক ধরনের পায়েল দেখার পর আমাদের এই পায়েলটা পছন্দ হলো। আমাদের আগের পায়েলটা দিয়ে অ্যান্ড ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ভরে আমরা এই পায়েলটা নিয়ে নিলাম।
তারপর আপুর যেহেতু চুড়ি খুব পছন্দ, তাই আপু বলছিল চুড়ি দেখবে। আর সামনে ঈদও চলে আসছে, আপু বলছিল ঈদে চুড়ি নেবে। আর আপুর কালেকশনে অনেক চুড়ি রয়েছে। চুড়ি দেখতে এসে আমার এখান থেকে একটা ব্রেসলেট পছন্দ হয়ে গেল।
তারপর এটা আমি হাতে পরে দেখছিলাম, এটা 1 ভরির উপরে ছিল। আমার হাতে এটা খুব ভালো লাগছিল, সবাই বলছিল এটা নেওয়ার জন্য। আমি বরকা পরে গিয়েছিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর এটা আমি নিয়ে নিলাম আমার জন্য।
তারপর আপু যে পায়েলটা নিয়েছিল ওইটাও আমার অনেক ভালো লেগেছিল। আমিও ওইটা নিতে চাচ্ছিলাম, বাট ওইটার ওয়েটটা অনেক বেশি ছিল। আমি চাচ্ছিলাম আর একটু সিম্পলের মধ্যে নিতে, তাই অন্য একটা শপে আমি চলে আসলাম। ওইটা আমি ডিজাইনটা ওদের কাছে দিলাম, ওরা আমাকে সেম টু সেম আমি যেরকম যে ওয়েটে চাচ্ছিলাম ওই ওয়েটে ওরা আমাকে বানিয়ে দিবে। বানাতে দিয়ে দিলাম অ্যান্ড ইনশাল্লাহ রোজার মধ্যে ওইটা আমি পেয়ে যাব হাতে। আপু এখানে এসে তার রেগুলার ওয়ারের জন্য একজোড়া কানের দুল নিয়ে নিল। তারপর সবকিছু শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। Thanks for watching. আল্লাহ হাফেজ। অ্যান্ড বাই the way, বাসায় এসে দেখলাম যে এই সুইটগুলা ভাইয়ার এক কাতারি ফ্রেন্ড ভাইয়াকে এই সুইটগুলা পাঠিয়েছে। এগুলো মূলত খেজুরের ভিতরে বিভিন্ন ধরনের বাদাম মেশানো।